ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরু স্বয়ংই ভবনদী পার করেন। উনিশশো বাহাত্তর সাল তিরিশ মার্চ বৃহস্পতিবার। শ্রীগুরু বলছেন, তোমাদের অন্তরে অনন্ত আশা, অনন্ত কামনা বাসনা প্রবাহিত হয়ে চলেছে। এই কামনা বাসনার কোনো শেষ নাই। এরা তোমাকে কোথায় ভাসিয়ে নিয়ে যাবে তা তোমরা জানো না। তখন আসল লক্ষ্য থেকে দূরে সরে যাবে। এ হলো মায়ারই রূপ, মায়ার অনন্ত রূপ। সে কখনো তোমাকে প্রলুব্ধ করে তোমার কাছে শান্ত রূপে আসে, আবার কখনো নানা প্রকারে তোমাদের চিত্তকে বিক্ষিপ্ত করে করে বিভ্রান্ত করে তোলে। অজ্ঞানী অচেতন জীব মায়ার স্বরূপকে জানতে পারে না। মায়ার মহাশক্তির কাছে জীব পুতুল মাত্র। মায়াকে পরাভূত করার শক্তি জীবের নাই। কিন্তু এমন মহাশক্তি সম্পন্ন মায়া কেবল গুরু নামেই জব্দ। সে গুরু নামকে ভয় করে। তাই যে হৃদয়ে গুরু নামকে ধারণ করতে পারবে সেই মায়ার হাত থেকে পরিত্রাণ পাবে। মায়া তার কিছু করতে পারবে না। তখন মায়া পরাজিত হবে। মায়াতীত হলে, গুরু নামকে অন্তরে গ্রহণ করলে শ্রীগুরু স্বয়ংই ভবনদী পার করে দেবেন। তিনি নিজে ভবন ভবনদীর মাঝি হয়ে আসবেন তোমাদের পার করে দিতে। তাই উঠতে বসতে কেবল গুরু নাম করো। শ্রীগুরু বলছেন, তোমাদের সামনে একটি নদী বয়ে চলেছে। নদীর নাম ভবনদী। এপারে তোমরা আছো, এটি হলো মায়ার জগৎ, আর ওপার হলো অমৃত জগৎ। এ নদীতে একজনই মাঝি। নৌকা নিয়ে তোমাদের সব সময় তিনি ডাকছেন ওপারে অমৃত জগতে নিয়ে যাওয়ার জন্য। সকাল হলেই তিনি অনবরত ডেকে চলেছেন, ওপারে আনন্দলোকে কেউ যাবে গো, আমার নৌকায় চলে এসো। তার ডাক শুনে তোমরা ভাবছো আর একটু পরে যাব, কেউ বা ভাবলে এই যাচ্ছি। তাই কেউ বা পার হবে বলে পোঁটলা পুঁটলি বাঁধলে, গোছগাছ করে নৌকার কাছে গিয়ে হাজির হলে। যেই নৌকায় উঠতে গেলে মাঝি বললেন, ওইসব পোঁটলা পুঁটলি কি হবে, ওইসব নিয়ে ওপারে যাওয়া যায় না, এসব ফেলে দিয়ে চলো, আমি নৌকায় পোঁটলা পুঁটলি তুলি না।
তোমরা বললে, ওরে বাবা, তবে মাঝি আর যাওয়া হলো না, ওগুলো ফেলে দিতে তো পারবো না। মাঝি বললেন, তবে ভাবো, পোটলা ছাড়া নৌকায় উঠলে আমি পার করে দেব। তখন তোমরা এপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলে। তারপর সন্ধ্যা হয়ে এলো, মাঝিও নৌকা নিয়ে বাড়ি চলে গেলেন। মাঝি যেই চলে গেলেন অমনি তোমাদের হুঁশ হলো। তখন তোমরা খুব ডাকছ, কিন্তু কে সাড়া দেবে? সময় যে চলে গেছে। দেখো, এই সময় হলো যৌবন। যৌবনকালে মন প্রাণ দিয়ে যাকে একবারও স্মরণ করলে না, বার্ধক্যে তাকে কি করে ডাকবে বলো? সব তো মায়ার ঘরে জমা করে দিয়েছ। মাঝি কত করে বোঝালেন, ওই পোটলা পুল্লি ফেলে দাও, ওই সব নৌকায় তুলি না, ওগুলো ছেড়ে উঠে এসো। কিন্তু তোমরা তা ত্যাগ করতে পারলে না। ওই পোটলায় কি বেঁধেছ বলো তো? বেঁধেছ ঈর্ষা, হিংসা, লোভ, লালসা, ক্রোধ, অহংকার, অবিশ্বাস, স্বার্থপরতা, এইসব। আর মাঝি কে বলো তো? মাঝি হলেন ভবপারের কাণ্ডারি শ্রী গুরু। এইসব নিয়ে কি ওপারে যাওয়া যায়? তাই বলি, তোমাদের ত্যাগ কোথায়? কোনো কিছুই তোমরা ত্যাগ করতে পারছ না। বলো তো, তোমরা একটাও ত্যাগ করতে পেরেছ কি? একটাও না। তাহলে কি হবে বলো তো? তোমরা জাগতিক কোনো বিষয়ে প্রতিষ্ঠা হইও না। টাকা কড়ি, নাম যশ, বিষয় সম্পত্তি, স্বজন পরিজন কোনো কিছুতে প্রতিষ্ঠা যেন না আসে। প্রতিষ্ঠা হলে দারিদ্র আসে আর মনের ভীষণ কষ্ট বাড়তে থাকে। তোমরা দারিদ্র ও দুঃখ মোচন করার জন্যই গুরুর কাছে আশ্রয় নিয়েছ। সকল দুঃখের অবসান হয় আত্মজ্ঞান লাভ হলে। গুরু সেই আত্মজ্ঞান দান করেন। আত্মজ্ঞানই শ্রেষ্ঠ। তাই অজ্ঞানতার অন্ধকারে আর থেকো না, আত্মজ্ঞান লাভ করো, তাহলেই সকল দুঃখের অবসান হবে। উনিশশো বাহাত্তর সাল একত্রিশ মার্চ শুক্রবার শ্রীগুরু বলছেন, কলির প্রাধান্যে জীব মানুষ এই বাহ্য জগতের আকর্ষণ ছাড়তে চায় না। তারা সহজে বশ্য নয় আর ভব্যও নয়। তাদের বহির্মুখী স্বভাবকে অন্তর্মুখী করতে হলে নিয়মের শৃঙ্খলে বদ্ধ হয়ে অভ্যাস যোগের শিক্ষা নিতে হয়। যদি বা কেউ শিক্ষা নেয়, নিয়মে অভ্যাস করে কজন? তাই অহংবোধ তাদের যায় না। ঈশ্বর জ্ঞানই জ্ঞান, তা যতক্ষণ লাভ না হয় ততক্ষণই সব জ্ঞানই বৃথা। দেখবে মায়ার সংসারে জ্ঞান সরে গিয়ে অজ্ঞানতা প্রকাশ পাবে। এই জ্ঞান কেমন কেমন জানো? এটা হলো সূর্যের তাপে শরীর তপ্ত হওয়া। সূর্যের নিচে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমাদের শরীর গরম হবে। তখন তোমরা কি বলবে তোমরাও সূর্য হয়ে গেছো? সেই প্রকারে নিজেকে জ্ঞানী মনে করলেই জ্ঞানী হওয়া যায় না। দেখো, শুদ্ধ আচার বিচারে চলবে, অন্তরের ভাবকে ঊর্ধ্বমুখী করবে, সকলকে সমানভাবে ভালোবাসবে। এইভাবে চলে যে নিজেকে ছোট করে দেখে আর অপরকে বড় বলে ভাবে, সেই জ্ঞানী। যে নিজের দোষ না দেখে কেবল অপরের দোষ দেখে, সেই অজ্ঞানী। স্বভাবকে পরিবর্তন করতে হলে সাধনা করেই তা করা যায়। সাধনায় অসাধ্য কিছু নাই। অসন্তোষ সকল দুঃখের কারণ। তার ইচ্ছায় যা পাবে তাতেই সন্তুষ্ট থাকবে। লোভ চিত্তকে নিম্নমুখী করে, জ্ঞানকে নষ্ট করে। আর জ্ঞান নষ্ট হলে ন্যায় অন্যায় বোধ থাকে না। তাই শ্রীগুরুর বাণী শ্রবণ মনন করবে, কেবল তাকে ডাকবে। চালাকির দ্বারা ঈশ্বর লাভ হয় না। ছল চাতুরি ও চালাকির দ্বারা শ্রীগুরুর কৃপা লাভ করা যায় না, আর মহৎ কর্মও হয় না। কাম, ক্রোধ, লোভ, মোহ ত্যাগ করে আমি কে এই প্রকারে আত্মচিন্তা করো। যারা যারা আত্মজ্ঞানহীন তারা মূঢ়, তারা নরকে পড়ে পচতে থাকে। তাই কেবল তাকে, ঈশ্বরকে, গুরুকে ডাকো। সহজ মানুষ হও, তার কৃপায় সব পাবে। কেবল গুরুই পারেন এই মায়াময় জগৎ থেকে তোমাদের উদ্ধার করতে। তাই সকল ছল চাতুরি ত্যাগ করে তারই শরণাপন্ন হও।
তারই কৃপায় তাকে লাভ করলে পরমানন্দে থাকতে পারবে। তখন বুঝবে এ জগতের যে সুখ আনন্দের জন্য তোমরা ছুটছ সে সবই বৃথা। তা আসলে সুখও নয় আর আনন্দও নয়, আসলে মরীচিকার পিছনে ছুটে চলেছ। ঈশ্বর আনন্দের কোনো তুলনা হয় না। তাকে পেলেই সেই পরম আনন্দকে লাভ করতে পারবে। তাই উঠতে বসতে কেবল তাকে ডাকো, তার জন্য কাঁদো, ব্যাকুল ভাবে কাঁদো। ভাববে তাকে না পেলে জীবন বৃথা, তাকে না পেলে বাঁচবে না। এইভাবে একান্ত প্রাণে যখন তাকে পেতে চাইবে তখনই তাকে পাবে। আর একবার তাকে পেলে তোমার সব পাওয়া হলো। তখন চরম আনন্দ, পরম শান্তি লাভ করবে। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড থেকে ও শিক্ষামূলক গল্পগাথা এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।